দেখো,
কি মনোরম দৃশ্য। এগুলো ইন্ডিয়ান মুসাম্বি,
হ্যাঁ, তবে সেপ্টেম্বর মাসের পরে কেউ আসলে কিন্তু এই দামে পাবেন না। আর তবে যেহেতু দাম কমানো হলো, অনেক মানুষজন একদিনে আসবেন আর তারা কিন্তু বাছাই করে নিয়ে যাবে তাদের মতো করে।
সব গাছে ফল, মানে ফল ছাড়া কোনো গাছ নেই, অজস্র অজস্র ফল।
হ্যাঁ,
কি সুন্দর।
তুমি এইসব অলিগলিগুলো দেখাতে হবে।
অলিগলি কি যেখানেই যাবে সেখানেই তো সব ফল ধরা গাছ।
এই এখানে ছিল এক জায়গায় পঞ্চাশটা
পঞ্চাশটা এই থোকাটার মধ্যে ছিল,
ছিল, অনেকে ছিঁড়ে নিয়ে গেছে। এই এই দেখো বোটাগুলো দেখো, এই এক দুই তিন চার এখান থেকে নিয়ে গেছে সব ছিঁড়ে।
ছিঁড়ে নিয়ে গেছে, ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেছে।
হ্যাঁ, এখানেও সব ছিঁড়েছে, এই যে হালকা হয়ে গেছে।
কি হারে ধরেছে।
<laughs> এই যে প্রচুর ফল হয়েছে এখানে দেখো।
আচ্ছা, এই ফল ধরা গাছটা নিলে একদিক থেকে তো অনেক লাভবান মানুষ।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, ShreeSanjiban বলছি। দেখুন বিকাশ নার্সারিতে এক একটি গামলার মধ্যে কত পরিমাণে লেবু ধরে রয়েছে। আমরা পেয়ে গেছি আমাদের প্রিয় বিকাশ দাকে। নমস্কার বিকাশ দা।
নমস্কার।
বিকাশ দা, এখানে তুমি কত গাছ রেডি করেছো? এরকম
এখানে আমার গাছ রয়েছে প্রায় দু হাজার।
দু হাজার এরকম গামলার মধ্যে গাছ রেডি করেছো, আর প্রত্যেকটা গাছে তো ফল ধরে রয়েছে।
হ্যাঁ, গোল্ডেন মোসাম্বিতে ওরা ওদের একটু লেটে লাগিয়েছিলাম, ওদের ফল ধরবে সামনের জানুয়ারিতে, যেটা এই দিকে রয়েছে। সেগুলো গাছ কিন্তু যেগুলো ফল এসছে তাদের থেকেও সুন্দর গাছ। আমি আগে সেটা একটু দেখিয়ে নেব।
হ্যাঁ, একটু দেখাও আমাদের কি কি ভ্যারাইটিতে ফল ধরে আছে।
আচ্ছা,
চলো,
এই সাইডেও মধ্যে মধ্যে রয়েছে। আর এই গাছগুলো দেখুন, আপনি লাইন ধরে যদি দেখান, এর হাইট দেখুন,
ম্যান হাইটের গাছ,
এখানে সব গোল্ডেন মোসাম্বি। এগুলো এই গোল্ডেন মোসাম্বি এগুলো আমরা সেল করব। এগুলো সামনের বছর এর দাম হবে এক একটা চার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ, সামনের জানুয়ারিতে, অর্থাৎ পাঁচ মাস পরেই।
তুমি তো গত বছর এরকম দামে বিক্রি করেছো, তো এবছরে তুমি কি কোনো স্পেশাল কিছু অফার দিতে চলেছো?
হ্যাঁ, করেছি। এবছরে আমি এই গোল্ডেন মোসাম্বি দাম নেব যদি আগস্টের একত্রিশ তারিখ থেকে শুরু করে, আগস্টের একত্রিশ তারিখ রবিবার থেকে শুরু করে সেপ্টেম্বর পুরো এই মাসটা, মোটামুটি এক মাস, আমরা এর দাম নেব দু হাজার টাকা।
এত কম, অর্ধেক হয়ে গেল।
এত কম, অর্ধেকই হয়ে গেল। কিন্তু গাছের চেহারা দেখুন।
গাছের চেহারা তো কোনো তুলনা নেই।
হ্যাঁ
আচ্ছা, এটা কি এখানে দু হাজার গাছের মধ্যে তোমার কাছে পাঁচ ছটা ভ্যারাইটি আছে এখানে?
হ্যাঁ, ছটা ভ্যারাইটি আছে।
তা ছটা ভ্যারাইটি কি তুমি এরকম অর্ধেক দামে দেবে?
হ্যাঁ, চলো আপগুলো আমরা ওই সাইডে গিয়ে বলি।
তা ফল ধরা যে গাছগুলো রয়েছে, অনেক অনেক ফল ধরে রয়েছে, সেগুলো ওরকম অর্ধেক দামে দেবে?
হ্যাঁ, গোল্ডেন সেইগুলো, এগুলো গোল্ডেন মোসাম্বির দুই একটিতে ফল আছে, কিন্তু গাছ রেডি।
গাছ রেডি।
এটা জানুয়ারি মাস থেকে ফল পুরো চলে আসবে।
এটা তো একটা বিশেষ অফার, এটা কি উদ্দেশ্যে অফারটা দেওয়া হচ্ছে?
উদ্দেশ্য একটা ব্যাপার হচ্ছে, দুই বেশ কিছু লোক তোমার চ্যানেলে অন্যান্য চ্যানেলে যে আমার ভিডিও দেখাই, বললো যে বিকাশ দা কিন্তু গাছের দাম কমান না এবং নিজের মাদার গাছ বলেন তবুও দাম কমান না।
হুম হুম হুম
তা এমন একটা করে দিলাম যে মানুষ <laughs> যারা এই অন্তত এই কমেন্টসগুলো করেছেন তাদেরকে বেস করেই আর কি, যে এমন একটা দাম কমাবো তো ভাবতে পারলো না, কেউ ভাবতে পারবে না।
হুম
যা এই গাছগুলো আমি চার হাজার টাকায় বেচতাম সেটা দু হাজার করে দিলাম। আর যেটা ওইদিকে আমরা দেখাচ্ছি ফল দেখিয়ে তারপর কথা বলছি, চলুন ওইদিকে চলুন।
চলো বিকাশ দা, এই রকম ফল ধরা গাছ তুমি কি ওই দামেই দেবে?
হ্যাঁ, এটা আমি দাম কমিয়ে, এইসব গাছের দাম ছিল আপনার আড়াই তিন সাড়ে তিন হাজার টাকা এরকম দাম। আমি এটাকে ব্যাপক সেলের জন্যে এবং কিছু লোক কমেন্টস করেছে যে একটু কম দামে বিকাশদা করেন না, তার জন্যে এটা আমি সতেরোশো টাকা দাম রাখলাম। এটা আগস্টের একত্রিশ তারিখ রবিবার থেকে শুরু করে সেপ্টেম্বর পুরো এই এক মাস ধরে নিন, এই এক মাস পাবেন এই দামে, তারপরে আসলে কিন্তু এই দামে আর পাবেন না। তো আপনার আমরা একটু কথা বলতে বলতে ভেতরটা দেখাই যে কেমন ফল আছে।
তো এই যে এত ফল সমেত গাছ তুমি সতেরোশো টাকা করে দিচ্ছ, এগুলো তো অনেক পুরাতন গাছ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক পুরাতন গাছ তো, পুরাতন গাছ এবং ফল দেখো, এগুলো গত বছরের দু বছর বয়সের গাছও রয়েছে। এইসব গাছ ফল দেখছো কত ফল,
এক একটা গাছে তিরিশটা পঞ্চাশটা করে ফল রয়েছে।
প্রতিটি গাছে ফল আছে।
এই তিরিশটা পঞ্চাশটা ফল সমেত গাছটা তুমি সতেরোশো টাকায় দিয়ে দেবে, তাহলে তো এক্ষুনি অনেকে চলে আসবেন গাছগুলো নেওয়ার জন্য।
সতেরোশো টাকায় দিয়ে দেবো। তবে আপনারা যারা আসবেন এই রবিবার থেকে শুরু, একত্রিশ তারিখ, আগস্টের একত্রিশ তারিখ থেকে শুরু রবিবার, আর আপনারা একটু আগে ফোন করবেন, আর আমাদেরও সেভাবে একটু প্রস্তুত থাকতে হবে। তো আপনারা যদি একটু ফোন করেন ভালো হয়। আমার phone number nine double zero two seven one six two nine one. দাদা তুমি একটু এদিক ঘুরিয়ে দেখাবে, আমাদের সব গাছে ফল, কত ফল দেখো, কত ফল দেখো। এগুলো সবই এদিক এই পাশে রয়েছে সব ইন্ডিয়ান মুসাম্বি,
এই ইন্ডিয়ান মুসাম্বিগুলো ওই সতেরোশো টাকা,
সতেরোশো টাকা
তো এক একটা গাছে চল্লিশ পঞ্চাশটা করে ফল রয়েছে।
সে রয়েছে। বললাম না এই গাছের দাম ছিল তিন হাজার সাড়ে তিন হাজার টাকা।
তুমি তো সেই কেরলের থেকে কিছু মানুষ এসেছিলেন তোমার থেকে গাছ নিতে, তারা তো অনেক দামে নিয়ে গেছিলেন।
তারা নিয়েছিল, যেগুলো গড়ে নিয়েছিল পঁচিশশো করে, তারপর নিয়েছিল দশটা গাছ নিয়েছিল এক এক লাখ টাকা দিয়ে, সেটা ছিল একশো করে ফল,
হুম, মানে এক একটা গাছ কত করে নিয়েছিল? তো দশ দশ হাজার টাকা করে, এক লাখ টাকা নিয়েছিল দশটা গাছ।
দশ হাজার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বিকাশ দা, তোমার এখানে যদি কেউ সরাসরি আসতে চান পথ নির্দেশটা একটু বলো।
এখানে আপনারা যদি কলকাতার দিক থেকে আসেন তাহলে রানাঘাট আসবেন, যারা মুর্শিদাবাদ দিক থেকে আসবেন রানাঘাট আসুন, গেদেবানপুর দিক থেকে রানাঘাট আসুন। রানাঘাট এসে বনগাঁ, রানাঘাট বনগাঁ লোকাল ধরুন। রানাঘাট থেকে একটা স্টেশন সেভেন থেকে এইট মিনিট সময় লাগবে। নবরায়নগর স্টেশনে আপনারা নামুন। এখানে নেমে যারা টোটো চালান তাদের বলুন যে বিকাশ নার্সারিতে আসবেন, আপনাদের নিয়ে আসবে, ওরা সকলে আমাকে চেনে। আর যারা বনগাঁর দিক থেকে আসবেন রায়নগর নামতে পারেন, গাংনাপুরও নামতে পারেন। গাংনাপুর নামলে ভ্যান্ডার কালী মন্দিরের সামনে থেকে আপনি টোটো ধরুন, ওনারা সবাই চেনে আমাকে, আপনাকে এখানে নিয়ে আসবে, কোনো অসুবিধা হবে না। দাদা তুমি একটু গাছের চারদিকে একটু দেখিয়ে ফলগুলো দেখাও। দেখো,
কি মনোরম দৃশ্য। এগুলো ইন্ডিয়ান মুসাম্বি,
হ্যাঁ, তবে সেপ্টেম্বর মাসের পরে কেউ আসলে কিন্তু এই দামে পাবেন না। আর তবে যেহেতু দাম কমানো হলো, অনেক মানুষজন একদিনে আসবেন, আর তারা কিন্তু বাছাই করে নিয়ে যাবে তাদের মতো করে। আপনারাও একটু আগে আগে আসতে চাইবেন আশা করি, কারণ আগে আসলে ভালো জিনিসটা আপনি বেছে নিতে পারবেন, সেটা খেয়াল রাখবেন। তো আসুন আপনারা দেখুন কেমন গাছ রয়েছে, কত ফল রয়েছে, তারপরে বিবেচনা করে আসবেন।
কত ফল এই গাছটাতে,
দেখো সব গাছে, প্রতিটি গাছেই ফল, প্রতিটি গাছেই ফল। দেখো ফল, দেখো প্রচুর ফল। আমরা
ধামাকা অফার দিয়ে দিয়েছো তুমি।
হ্যাঁ সত্যি কিন্তু এই দামে কোনোদিন আমি কোনোদিন বেচিনি, মানে যখন গাছে ফুল ছিল না তখনও এই দামে বেচিনি, এখন তো ফল ধরা।
হুম, এই যে গাছগুলো তুমি অবলম্বন দিয়ে রেখেছো, নাহলে ভেঙে যাবে।
হ্যাঁ ফলের ভারে সব বেঁকে যাচ্ছে, এত ফল ধরেছে।
তো এই গাছগুলো দিতে তোমার একটু বড় কষ্ট হবে নাকি? এত ফল ধরিয়েছ,
এটা ঠিকই, এটা ঠিকই কোনো গাছ খুব সুন্দর সুন্দর গাছ আমি বিক্রি করি না, আমার ফল নষ্ট হয় তবু আমি বিক্রি করি না অনেক সময়। এটা এটা হয়ে যায়, কিছু করার থাকে না।
ভালোবাসা এসে যায়। মানে এখানে
তুমি এখানে ঘুরিয়ে দেখাও, সব গাছে ফল রয়েছে, দেখো অজস্র ফল।
অজস্র ফল।
এর
আমার দর্শক বন্ধুরা এই ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গেই অনেকেই দ্রুত তোমার এখানে চলে আসবেন,
পুরো পুরো ফল, এই কিছু কিছু গাছে ফল রেডি খাওয়ার মতো, এখনই খাওয়া যাবে।
এখন খাওয়া যাবে।
এই ফলগুলো দেখো হালদা হলদে হলদে ভাব এসছে, এটা কিন্তু এখনই খাওয়া যাবে। তোমার ক্যামেরায় গ্রিন দেখাচ্ছে, এখানে কিন্তু একটু হলদেটে রয়েছে।
হুম,
এসব রেডি হয়ে গেছে। আর এই গাছে ফুল দেখছি একটা, আবার <laughs> একটা ফুল দেখছি, ফুল এসে যায়, এটা এসে যায় কখনো কখনো।
আর ফুলও এসেছে,
তবে আমরা যদি সারা জমি ঘুরি, আমাদের আমাদের যেটা দু হাজার গাছ দেখাই আপনাদের, ও এর মধ্যে কমলা রয়েছে কিন্তু তারও দাম সতেরোশো টাকা। সেটা কমলার হাইট হবে এর থেকে আরও দু ফুট বেশি, ওই যে ওই পাশে রয়েছে, এবং কমলা ধরেও রয়েছে অনেক গাছে।
কমলাও। তোমার কাছে কি কি ভ্যারাইটি এখানে আছে একটু বলো।
এখানে ইন্ডিয়ান মোসাম্বি, গোল্ডেন মোসাম্বি, আর অল্প অল্প আছে নিউ সেলার, কাটল গোল্ড, ফুলে মোসাম্বি, এই হচ্ছে মোসাম্বির ভ্যারাইটি। আর রয়েছে ওইদিকে রয়েছে অরেঞ্জের ভ্যারাইটি রয়েছে, যেগুলো নাগপুরের রয়েছে, নাগপুর ভ্যারাইটি একটা রয়েছে, নাগপুরি রয়েছে একটা, একটা রয়েছে না সরি রংপুরি একটা রয়েছে যেটা অরেঞ্জ, আর একটা হচ্ছে এনআরসিসি, আর রয়েছে আমার ভুটানি কমলা। চলো আমরা একটু কমলার গাছগুলো দেখিয়ে দিই।
চলো। সব গাছে ফল, মানে ফল ছাড়া কোনো গাছ নেই, অজস্র অজস্র ফল।
হ্যাঁ,
কি সুন্দর।
তুমি এইসব অলিগলিগুলো দেখাতে হবে।
অলি গলি কি যেখানেই যাবে সেখানেই তো সব ফল ধরা গাছ।
এই এখানে ছিল এক জায়গায় পঞ্চাশটা
পঞ্চাশটা এই থোকাটার মধ্যে ছিল,
ছিল, অনেকে ছিঁড়ে নিয়ে গেছে। এই এই দেখো বোটাগুলো দেখো, এই এক দুই তিন চার এখান থেকে নিয়ে গেছে সব ছিঁড়ে।
ছিঁড়ে নিয়ে গেছে, ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেছে,
হ্যাঁ, এখানেও সব ছিঁড়েছে, এই যে হালকা হয়ে গেছে।
কি হারে ধরেছে।
<laughs> এই যে প্রচুর ফল হয়েছে এখানে দেখো।
আচ্ছা, এই ফল ধরা গাছটা নিলে একদিক থেকে তো অনেক লাভবান মানুষ।
হ্যাঁ হ্যাঁ, লাভবান তো উনি, যেটা অনেকে আবার ছোটবেলা থেকে বড় করার মধ্যে উনি আনন্দ পায়, অনেকে আবার ফল ধরা নিয়ে আনন্দ পায়, সে তো যার যার মর্জি।
হুম হুম মানে তোমার কাছে কিছু বয়স্ক মানুষ একসময় অনেকবার বলেছেন যে সেটা একটা খুব হৃদয় বিদারক যে আমি জীবদ্দশায় যেন খেয়ে যেতে পারি।
হ্যাঁ বলেছেন বলেছেন যে হ্যাঁ যে আমার বয়স এখন আশি, বা কেউ বলছেন পঁচাশি, কেউ সত্তর বলছেন, যে বেশি দিন তো আর থাকবো না, ফল ধরা গাছ দিও।
হুম হুম তো তারা তো এই গাছটা নিয়ে গিয়ে ফলটা খেতে পারবেন।
অবশ্যই খেতে পারবে। কেউ হয়তো বা যেগুলো রেডি হলদেটে ভাব হয়েছে এগুলো এগুলো কিন্তু এখনই খাওয়া যাবে।
হুম
আর যেগুলো গ্রিন রয়েছে সেগুলো খাবে উনি অক্টোবর মাস থেকে খাবে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, আর এই তিন চার মাস খাওয়া যাবে, তাতে কোনো অসুবিধে নেই।
এবং এই গাছগুলো পরবর্তীকালে অনেক বেশি ফল দেবে,
পরবর্তীকালে আবার গাছকে খাবার দাবার দিয়ে কীটনা কীটনাশক দিয়ে ঠিকঠাক যদি ওর স্বাস্থ্য ভালো রাখতে পারে, আবার এত ফল কি এর বেশি হবে।
রিপোর্টিং করতে হবে। হুম এবং এর যে পটটা একটু চেঞ্জ করে দিতে হবে।
পট চেঞ্জ করতে হবে, সেটা চেঞ্জ যাদের আমাদের যেখানে গোল্ডেন মুসাম্বি রয়েছে সেগুলো চেঞ্জ করার দরকার নেই।
হুম হুম
যাদের প্রচুর ফল হয়েছে তাদেরকে ফল শেষ করে আপনি আবার রিপোর্ট করে দিন, তাহলে কিন্তু আবার সামনের বছর ফল পেয়ে যাবেন, শিওর।
এগুলো সব কমলা,
হ্যাঁ, এগুলো বিভিন্ন ভ্যারাইটির কমলা রয়েছে এখানে।
কমলাও তো প্রচুর ধরে আছে।
হ্যাঁ,
বিভিন্ন ভ্যারাইটি বলতে এটা সামনে দেখছি, এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে নাগপুর, হ্যাঁ প্রচুর ধরেছে এখানে।
নাগপুর কমলা।
তো এই এইরকম কিন্তু দেখো বিভিন্ন প্রতিটি গাছে, এই আবার যাদের গাছে ফল আপনি হয়তো বা ফল নেই, শুধু গাছ নেবেন, এই হাইটেরই গাছ, দাম কিন্তু একই থাকবে।
হুম,
ফল আলা নিলেও একই দাম, আবার ফল ছাড়া একই দাম।
নাগপুর কমলা খেতে কীরকম?
হ্যাঁ, যখন কালার হয়ে যাবে তখন খেতে হবে মিষ্টি।
হুম, মিষ্টি।
হ্যাঁ,
এটা পুরো নাগপুর কমলারই পুরো শাড়ি।
এখানে নাগপুরের তিনটি ভ্যারাইটি রয়েছে, একটা হচ্ছে এনআরসিসি, নাগপুর আর রংপুরি, এই তিনটি ভ্যারাইটি রয়েছে এখানে।
হুম
এই তিন লাইনে তিন রকম রয়েছে। এগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখন যে সাইজ হয়েছে, পাকার টাইমে কিন্তু এরা আরও অনেক বড় বড় সাইজ হয়ে যাবে।
হুম
যখন লিচু আর অরেঞ্জ কমলা, এরা কিন্তু পাকার পিরিয়ডেই বাড়ে বেশি।
হুম, দারুণ। এটার তো সাইজটা আবার বড় দেখছি।
হ্যাঁ বড়, এটা ভ্যারাইটি আলাদা আছে। হ্যাঁ,
এখানে লেবু ছাড়াও তোমার কিছু সবেদা গাছও এরকম প্রচুর ফল ধরে আছে, এগুলো কি অফারের মধ্যে যাবে?
এগুলোও যাবে। এখানে এই একটি গাছ, এটা কিন্তু বিক্রি হয়ে রয়েছে সাড়ে তিন হাজার টাকা।
ও বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা সাড়ে তিন হাজার।
এটা কি ভ্যারাইটি?
এগুলো থাই ভ্যারাইটি সবই।
থাই ভ্যারাইটি,
দেখুন এই লম্বা স্টাইলের রয়েছে, এই এটা কিন্তু এক বেরোচ্ছে তো, এ ডবল হয়ে যাবে, এত বড় হয়ে যাবে।
ল্যাংচাটা। হুম হুম, এটা খুব খেতেও ভালো।
এটা ল্যাংচা, ল্যাংচা খুব ভালো খেতে।
হুম,
আর এইগুলো দু হাজার।
আমরা ভিডিও আর দীর্ঘায়িত করছি না, তুমি বলো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু দু একটা কথা।
না, এবার যারা আমার এখানে আসবেন, আমি তো অনেক দাম কমিয়ে দিয়েছি, একটু আগে থেকে যোগাযোগ করবেন যে বিকাশ দা আমরা যাচ্ছি বা বিকাশ ভাই আমরা যাচ্ছি, তাহলে কি হবে, আমি সেভাবে একটু লেবার অ্যারেঞ্জ করে রাখবো, যেন আপনারা এসে তাড়াতাড়ি গাছটা পান। এবং যদি কারো প্রয়োজন হয় তা আপনারা গাড়ি নিয়ে আসতে পারেন, আবার অনেকে হয়তো বা গাড়ি না পেলে চলে আসতে পারেন। এখানে এসে আমরা সেইগুলো সাইড করে দেবো, আপনার পছন্দের গাছ আমরা সেগুলো পরে যদি আমাদের দায়িত্ব দেন যে গাড়ি করে পাঠিয়ে দেবে, আপনার অ্যাড্রেস দিয়ে যাবেন, আপনি পেমেন্ট করে যাবেন, আপনার অ্যাড্রেসে গাছ চলে যাবে।
ও তুমি গাড়ি অ্যারেঞ্জ করে পাঠিয়ে দেবে।
হ্যাঁ, ভাড়া উনি দেবে, আমি গাড়িটা এখান থেকে লোকাল থেকে গাড়ি নিয়ে নেব, অনেক গাড়ি আছে, ব্যাস সেগুলো হয়তো বা একদিন দুদিন টাইম লাগতে পারে, আমরা পাঠিয়ে দেবো।
তুমি তো এখন বাগানের অন্যান্য ফল গাছের চারাগুলোকে অনলাইনে করছো, কিন্তু এই বড় গাছ তো অনলাইনে পাঠানো সম্ভব নয়।
না, এ সম্ভব না বললে আমি করি না।
হুম
তবে যেটা এই আমি দাম কমিয়ে দিলাম, আপনারা আসলেও আপনাদের গাড়ি ভাড়া গেলেও আমি যে আগে যে দাম নিতাম, আপনি যদি চারটে গাছ নেন, ধরুন আপনার গাড়ি ভাড়া আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা লাগলো। হিসেব করে দেখুন আমার এই গাছের মধ্যে থেকেই আপনার হয়ে যাচ্ছে। কারণ আগের দাম যদি আপনারা হিসেব করেন, তুলনা করেন যদি, তাহলে দেখবেন আমি আগে নিতাম তিন হাজার, সাড়ে তিন হাজার, আড়াই হাজারের নিচে নয়। তাহলে আপনি যদি চারটে গাছ নেন, যদি গড় যদি তিন হাজার করে হয়, তিন চারি বারো হাজার, সেখানে কত কমে পেয়ে যাচ্ছেন। গাড়ি ভাড়া আমার এই গাছ থেকেই হয়ে যাবে আপনার।
দারুণ অফার।
<laughs> সত্যি আমি কিন্তু এর আগে কখনো এই রকম দামে গাছ বেচিনি। তো অনেকে বলার পর তাই এই বছরই করলাম, আবার কবে করব না করব জানি না।
তোমার ফোন নাম্বারটা এবং এখানে আসার প্রথম নির্দেশটা আরেকবার বলে দাও।
আমার phone number nine double zero two seven one six two nine one. আর এখানে কি করে আসবেন, এটা হচ্ছে মূলত গাংনাপুর থানার অন্তর্গত রায়নগরের পাশে পাঁচ নম্বর রেলগেট। এটা আপনি কলকাতার দিক থেকে আসলে রানাঘাট আসবেন, যারা মুর্শিদাবাদের দিক থেকে আসবেন রানাঘাট আসবেন, যারা গেদে বানপুর থেকে আসবেন রানাঘাট আসবেন। রানাঘাট এসে রানাঘাট বনগাঁ লোকালে চাপুন, মাত্র সেভেন থেকে এইট মিনিট সময় লাগবে রায়নগর স্টেশনে আসতে, নবরায়নগর স্টেশন। এই নবরায়নগর স্টেশন আপনি নেমে যান। এখানে যারা টোটো চালান সবাই আমাকে চেনে, আপনাকে বিকাশ নার্সারিতে নিয়ে আসবে। বলবেন বিকাশ নার্সারিতে যাব, সবাই চেনে, কোনো টেনশন নেই, আপনাকে নিয়ে আসবে এখানে। আর চলো আজকে এখানেই তাহলে শেষ করা যাক ভিডিওটা। নমস্কার।
বন্ধুরা, আমরা অনেক বছর ধরে বিকাশদার কাছে আসছি, কিন্তু এই রকম অফার বিকাশদা আগে দেননি। আপনারা অতি দ্রুত এই অফারটি গ্রহণ করুন। আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।